তা এবার কি তাহলে শাহজাহানের খারাপ সময় শুরু, কি মনে হয়?
মণিময়, যেটা আমরা আমাদের একেবারে লাইনে লিখছি যে একটা বৃত্ত পূর্ণ হলো, তার কারণ জানুয়ারি মাসের পাঁচ তারিখ যে ঘটনা সন্দেশখালীর মাটিতে ঘটেছিল, আজ তার সেই বৃত্তটা পূর্ণ হলো। যে ইডিকে শাহজাহানের বাড়িতে তাকে সার্চ করতে গিয়ে বা তাকে জিজ্ঞাসাবাদ করার উদ্দেশ্যে গিয়ে মার খেয়ে খালি হাতে ফিরে আসতে হয়েছিল, এবার সেই ইডির হাতেই যেতে হলো শাহজাহানকে। এবং যে শাহজাহান সেদিন অন্তরালে থেকে ইডির ওপর হামলার এক প্রকার কারুকার্য করেছিলেন, সেই ইডির হাতে শাহজাহান এখন ভেজা বেড়ালে পরিণত হয়েছে। মণিময়, যে শাহজাহান পুলিশ গ্রেপ্তার করার পর বসিরহাট আদালতে বুক ফুলিয়ে ঢুকেছিল, আজ সেই শাহজাহান যখন বসিরহাট জেল থেকে আদালত হয়ে তাকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে, তখন কেমন যেন চুপসে গেছে। এরপর তাকে নিয়ে যাওয়া হবে চিকিৎসা পরীক্ষার জন্য, তারপর তাকে সিজিওতে নিয়ে যাওয়া হবে। আমাদের সহকর্মীরা শুভজিৎ কিংবা অদ্রিজা বা অন্য যারা ছিলেন সকাল থেকে, তারা যা তথ্য আমাদের সামনে তুলে ধরছিলেন তাতে পরিষ্কার ইডি গোটা বিষয়টাকে একটা বিরাট কনস্পিরেসি বলেই দেখছে। এই শেখ শাহজাহানের বিরুদ্ধে এলাকার মানুষ যে যে অভিযোগগুলো করেছিল, অর্থাৎ জমি লুঠের অভিযোগ, সেটাকেই কিন্তু ইডি তার তরুপের তাস করছে। তার কারণ ইডির কাছে পুক্তা সুবুত বা প্রমাণ রয়েছে বলে তারা দাবি করছেন যে জমি গরিবদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। যেটা একটু আগেই আমার সহকর্মী শুভজিৎ বলছিলেন যে জমি হাতিয়ে শুধু নেওয়া হয়নি, সেই জমির অন্যের নামে নথিভুক্ত করা হয়েছে। ইডির কাছে সেই তথ্যও আছে যে যাদের নামে নথিভুক্ত করা হয়েছে সেই নামে কোনো ব্যক্তির অস্তিত্বই নেই, অথচ সেই নামে জমি নথিভুক্ত করে তাদের মাধ্যমে একটা লেনদেন এবং একটা বিপুল অঙ্কের কালো টাকার লেনদেন যে সংগঠিত হয়েছে তারই হদিশ পেতে চলেছে।
একেবারেই ভাস্করদা,
ফলে
মানে একটা নতুন চ্যাপ্টার ভাস্করদা খুলতে চলেছে আগামী সময়। ভাস্করদা, আর এবার কি তাহলে শেখ শাহজাহানের খারাপ সময় শুরু, নতুন চ্যাপ্টার সেটার কি শুরু হতে চলেছে? আমরা এই বিষয়ে আলোচনা করছি। আমাদের সঙ্গে আমাদের এডিটার ভাস্কর দত্ত রয়েছেন। আমি আবারও চলে যাওয়ার চেষ্টা করব ভাস্করদার কাছে। ভাস্করদা, স্বাভাবিকভাবেই তুমি যেমনটা জানাচ্ছিলে আমাদেরকে,
একেবারে দেখো মণিময়, শাহজাহানের খারাপ সময়ের শুরু বলা যেতে পারে। তুমি খেয়াল করে দেখো যে এর আগে এই ধরনের ঘটনাগুলোতে যারা যারা গ্রেপ্তার হয়েছে, সেটা অনুব্রত মণ্ডল থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, তাদের অবস্থান কিন্তু এখন কোথায় আর মানুষ খোঁজ নিচ্ছে না। মানুষের থেকে বড় কথা তাদের দলের লোকেরাও খোঁজ নিচ্ছে না। এইবার জায়গায় দাঁড়িয়ে এই শেখ শাহজাহান, যাকে টার্গেট করা হচ্ছে বলে খোদ বিধানসভায় দাঁড়িয়ে তার হয়ে বা তার পাশে দাঁড়িয়ে কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার আর কিছু করার নেই। সিবিআই হেফাজত থেকে তিনি জেলে গিয়েছিল, জেল থেকে ইডি। এবার এই শাহজাহানকে আগামী দিনে তিহারে যেতে হয় কিনা এখন সেটাই দেখার মণিময়।
ঠিক, অবশ্যই তাৎপর্যপূর্ণ। অনেক ধন্যবাদ জানাবো ভাস্করদা তোমাকে। আমাদের সঙ্গে আমাদের এইটার ভাস্কর দত্ত ছিলেন সরাসরি। এই মুহূর্তে আমরা কথা বলছিলাম, আলোচনা করছিলাম। অবশ্যই নজরে রাখবো আমরা পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে তার দিকে, এরপর পরবর্তী স্টেপগুলো কি রয়েছে তার দিকেও নজর থাকবে।